হ্যাঁ, জরিমানা দি মু দেন ছাড়েন।
বান্দা আপু, এটা কয় বহন কিভাবে?
ভাইয়া বেলুন নেবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি হচ্ছে শীতের সকালে মেলায় যাওয়ার জন্য বের হইছি। মেলাতে যাব, আপনাদেরকেও নিয়ে যাব। চলুন আগে হচ্ছে টিকিট কেটে নেই, মেলায় যাব। আসুন। কোন গাড়িটা যাবে? এইটা এখানে তো বসে গেছে, টিকিট কাটা হয়ে গেছে, এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে চলে যাব। কিন্তু ওই উপরে যাও, সিট নাই তো, ভাইয়ারা সবাই বসে গেছে। এখন আমি প্ল্যান করেছি উপরে বসবো। এই শীতে আমরা মেলায় আস এসে দেখি মানুষ অনেক কম। মেলায় কি কি স্টল আছে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আসুন। এই শীতে আমি জ্যাকেট থেকে হাত বের করতেই পারতেছি না। আগে টিকিটটা কেটে নেই, তারপর মেলায় প্রবেশ করতেছি। আসুন। এত শীত গাইস। গতবারে যখন আমি মেলায় আসছিলাম তখন রাস্তার দুই পাশে অনেক দোকানপাট ছিল, এইবার নাকি দোকান বসতে দিবে না। এই সেই ভাইরাল ঝিলিমিলি বেলুন, এটা একটু নিব, ধরতে পারি? ছাড়েন, উড়ে যাবে নাকি আবার?
উড়ে জায়গা, উড়ে জায়গা না, বান্দা বান্দা
আপনি ছাড়েন না, আমি একটু ধরবো। আপনি একটু ছাড়লে আমি এভাবে ধরতাম। হ্যাঁ, জরিমানা দি মু দেন ছাড়েন।
বান্দা আপু, এটা কয় বহন কিভাবে?
খু ভাইয়া বেলুন নেবেন? আমার কাছ থেকে কেউ বেলুন নিল না। আচ্ছা যাই হোক, আমি অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো ভাইয়া, নেন, ধন্যবাদ। মেলায় প্রথম আসছেন? এর আগে আসছিলেন?
না,
কোত্থেকে আসছেন? বাসা?
কুমিল্লাতে।
হ্যাঁ, কুমিল্লার থেকে মেলায় এখানে আসছেন?
কুমিল্লাতে। না, আইসি ঢাকা বেড়াইতে।
ও সেইটা বলেন, আমি তো কুমিল্লা থেকে মেলায় আসছে। আমি যখন গাড়ি থেকে নামি, শীতের জন্য হয়তো বা কেউ আসেনি, শীতেও অনেক মানুষ মেলায় আসছে। এখন আমিও যাচ্ছি। ছবি উঠানো হয়েছিল, ভিডিও করা হয়েছিল, এবারও একটু করি। আমি এখন টিকিট কাটতে যাচ্ছি। দুইটা টিকিট দেন, দুইটা। আমার টিকিট কাটা কমপ্লিট, এখন মেলায় যাব। আমি ভীষণভাবে এক্সাইটেড, এই বছরে প্রথম আজকে মেলায় আসছি। ইয়ে, মেলায় প্রবেশ করেছি। উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলায় ঢুকতেই হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড, তারপর হচ্ছে কিয়াম, দিল্লি অ্যালুমিনিয়াম, ওইদিকে আইসক্রিম, আরো অনেক ভিতরে দোকান আছে। তো আমরা যাই দেখি ভিতরে আরো কি কি দোকান আছে, আসেন। হুম, এই হলো ডায়মন্ড ওয়ার্ল্ড শোরুম। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ডের জিনিস পাওয়া যায়।
জুত্তি জুত্তি জুত্তি
হ্যাঁ, যা নিবে সেটাই পনেরোশো টাকা। রুমে পড়ার জন্য
मतलब
প্রাইস কত এটা?
आप लोग कहाँ से हो? दिल्ली जयपुर। ये पंजाब का कलेक्शन है।
এই যে এই সাইডে যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মেলায় এবার নতুন আসছে। তিনটা পার্ট থাকবে, তিনটা পার্ট, তিনটা পার্ট এটা। না না হট হ্যাঁ।
স্টিলের তো আছে এখানে শুধু,
আল্লাহর পাকা দেখা গেছে ছেলেটা, দেখো দেখো পেট ফুলে গেছে।
এখানে শুধু স্টিলের কিন্তু।
এই মেলায় বিশাল বড় করে
এপাশে আপনারা দেখতে পাচ্ছেন নাদিয়া ফার্নিচারের সোফা। আসলে যারা নাদিয়া ফার্নিচারকে চেনেন তারা অবশ্যই এদের গুণগত মানের জন্যই চেনেন। এখানে আপনাদের ঘর সাজানোর সব কিছুই আপনারা পাবেন। নাদিয়া ফার্নিচারে অনেক ধরনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন তারা এবার মেলায় নিয়ে এসেছে। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই দুই হাজার পঁচিশের আনকমন ডিজাইন, আনকমন ফেব্রিক। এখানে সোফা থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের আপু কোথায় বসে আছে। ওটা প্রাইসটা কত দেখো তো, প্রাইসটা দেখো। আপনারা যে রাজকীয় চেয়ারটা দেখতে পাচ্ছেন, রাজকীয় সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা প্রাইস। বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, দিয়ে সাতচল্লিশ হাজার টাকা দাম এখন বর্তমান দাম। এছাড়া এখানে আনকমন আনকমন অনেক সোফা কালেকশন পাচ্ছেন, ডাইনিং টেবিল, বেড সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। এপাশে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর মডার্ন ডিজাইন।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান স্টাইলের বাড়ি। এই বাড়িটা এর আগে যে মেলা মেলায় এখনো স্টলগুলো ভালোভাবে বসেনি। এক সপ্তাহের মধ্যে মনে হয় টোটাল সব সব স্টল বসে যাবে। ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, আর সম্পূর্ণ মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আসুন।
কোকাকোলার প্যাভিলিয়নটা দেখতেছেন, এর আগে কিন্তু মেলায় কোকাকোলার প্যাভিলিয়নটা ছিল না, এটা এইবার দিছে। তো যাই হোক, এটা মনে হয় এখনো চালু করেনি, করবে আর কি। এখানে কি হবে? এইবার মেলাতে অনেক নতুন নতুন প্যাভিলিয়ন বসছে। এই যে দেখতে পাচ্ছেন যে সেনা কল্যাণ সংস্থাটা, ওইবার মেলায় কিন্তু এটা ছিল না পুরোটা।
কিনেন। জি, এখানে মনে করেন বাজারে জিরা কিনেন একশো গ্রাম, সেটা বাজারে চল্লিশ টাকা বা একশো চল্লিশ টাকা।
কথা বলো না তুই।
এই মেলায় কিন্তু আসলে একটা জিনিস বেশি দেখা যায়, সেটা কি জানেন? আইসক্রিমের প্যাভিলিয়ন। আর এখানে কিন্তু অনেক ধরনের আইসক্রিমের প্যাভিলিয়ন আছে। এটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইগলুর প্যাভিলিয়ন। মেলায় এসে অতটা আনন্দ পাচ্ছি না। মেলায় আসবে মানুষ অনেক হবে, মানুষ শুধু গিজগিজ করবে, আসলে মানুষই কম। তারপরেও দেখি, ঘুরে ঘুরে দেখি। এই প্যাভিলিয়নে সুন্দর সুন্দর কমফোর্টার আছে, আমরা এগুলো দেখবো। আসুন, কমফোর্টার সেট দেখি। সুন্দর সুন্দর সোনা রূপার চামচ।
কইতে তিনশো টাকা কইতে ইয়াতে থাকতে কইতে বেশি।